Hello guys, welcome back to my channel, welcome to another new fresh blog. আমি sucharita নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা মিনি ব্লগ। সেটা হলো আজকে সবাই জানো যে দু হাজার পঁচিশ পড়লো, first January two thousand twenty five. তো আজকে আমি বিকেলে একটুখানি মেলায় গেছিলাম, শ্যামনগরের মেলা, সেখানে পুজো দিতেও গেছিলাম, প্লাস মেলাটাও একটু ঘুরে দেখবো বলে আমি আর আমার এক বান্ধবী মিলেই গেছি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
আচ্ছা কি করবো বলো?
কি
পুজোর ডালা এখান থেকে নেবা?
দেখি, আর না এত সামনে থেকে নেবো না, ভেতর থেকে নেবো।
কি গো, ভয় পাই নাই?
এ কি পুরো পৌষ মাস থাকে এখানে, আচার, পুরো আচার, জিভে জল আসলো ভাই। এখনই কত ভিড়, সাড়ে তিনটে, রাত্রে তাহলে কি হবে?
কতদিন কত বছর পর আমি এসেছি, সেই মারা ছোটবেলায় নিয়ে এসেছি।
আমিও আমি মার সাথেই এসেছি লাস্ট, তখন আমার আমার দাদু বেঁচে ছিল, তখন সেই এসেছি আর এই আসলাম।
হ্যাঁ, আমি এই প্রথম একা এসেছি। ওটাই
না মামি আবার বলছিল চিনতে পারবে, মা বলে সব পারবে, আর না পারলে হ্যাঁ
না না কেন পারবো না, চলে গেলেই হয়ে যায়। আমার মায়ের মাসিও বলছি তুই চিনতে পারবি না, আগে আমার চিনতে পারলে কি হয়েছে?
এখন এখন চেনা কোনো ব্যাপারই না।
হ্যাঁ ওটাই। কি সুন্দর সারপ্রাইজ গুলো, ছোট ছোট ভিডিও করে ভিডিও করে সব করছে না কেন এগুলো?
না আমি আবার দেখতে ভিডিও থেকে দেখতে ব্যস্ত হয়ে গেছি রে, খেয়াল করি।
ভিডিও করে এখন ফাঁকা ফাঁকা করতে পারবে, এরপর করতে পারবে না। কত খাবারের জিনিস
বাবা এখান থেকে ট্যাটু করলে হাত সেপটিক হয়ে যাবে।
মানে এই ধরনের এগুলো ভালো লাগে
না আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না এগুলো। কি যারা অফিস টফিস করে তাদের খাবারের জন্য ঠিক আছে। হ্যাঁ দেখে নি, আমি ওই ওই জন্যই চলে এসেছি ভাই। আমার এই ঝগড়া মগড়া সহ্য হয় না,
বিরক্ত লাগে সত্যি। একবার এখান থেকে বলে দিলেই হয়ে যায়। কি ভিড় গো
মানে এখনই এত ভিড়।
মায়ের মন্দিরে, কেমন ভিড় হবে কে জানে।
সেটাই,
হ্যাঁ এই সময় এসেই
এই দেখ এখান থেকে এই টাইমেই এই।
ব্যাগ এখন দেখবো না।
না ব্যাগগুলো দেখবো না।
হ্যাঁ আগে মন্দির বাবা ঠাকুর দেখো নোংরা টোংরা দেখে চলে কি খাবি খা, দেখতে
ওই দাও ওখানে সব জায়গায়, এখানে এর থেকেও বেশি সারা জায়গায় পাবি।
কুড়ি টাকা নিলেও খারাপ হলো না।
না ভালো শক্ত শক্ত আছে,
ভালোই তো হয় মেলাটা।
বিশাল বড় হয়, আরো ভেতরে আরো আছে, তুই হেঁটে সাতটা বেজে যাবে।
হ্যাঁ, আমাকে
আর একদম মুড়ো স্টেশন থেকে সব দোকানপাট আরম্ভ হয়।
কোন দিকটা আগে চল।
এটা কি? হ্যাঁ, অলিগলির মধ্যেই পুজো, মানে মেলাটা এরকমই, কিন্তু এগুলো পার্মানেন্টলি দোকান সারা বছর। এটা দেখ,
দেখলি কেমন
হ্যাঁ এখানে স্থায়ী এটা।
মন্দিরে যেতেই কি এতক্ষণ সময়?
জুতো মা ফেলে ফুলে দিচ্ছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ বাইরে আমার বান্ধবী জুতো ব্যাগ ট্যাগ সব নিয়ে দাঁড়িয়ে ছিল, কারণ না হলে রেখে যাওয়া খুব চাপের হয়ে যেত। তাই আমি ওকে বললাম দে এবার মোবাইলটা দে আর ব্যাগ ফ্যাগ সব দে। তো কোনো কিছুই অ্যালাউ ছিল না মোবাইল টোবাইল, তাই ওখানে আমি নিয়ে যেতে পারিনি আর দেখাতেও পারিনি। তো চলো মেলাটা একবার ঘুরে নিই।
মানুষকে জিজ্ঞাসা করবে না।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে একটি পার্বণ
অবাক হয়ে গেছে। মায়ের কাছে
এই ওই
যা অনুষ্ঠিত হয়ে আসছে প্রতি বছর এই ব্রহ্মময়ী কালী মন্দির প্রাঙ্গণে।
আসুন আপনি আমাদের এই মন্দিরে নিবেদন করুন রাধা কৃষ্ণের মন্দিরে। শ্যামনগর জেলার কালী মন্দির, যেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার ভবিষ্যৎ
ব্রেক ডান্স ভালো লাগে না, এই ঝুলনাগুলো ভালো লাগে। ব্রেক ডান্স এমন টান দেয় ঘাড়ে একটা সময় লেগে যায়।
তারই পাশাপাশি আমাদের রাধা কৃষ্ণের মন্দির, মায়ের তাদের সহযোগিতা।
আমি এখান থেকে লোকগুলো
আপনাদের কাছে আমাদের আরো আবেদন, আপনার টাকার ব্যাগ, গয়না সমস্ত কিছু অত্যন্ত সাবধানে রাখুন।
ভাই এই মানে আমি এখানে বুঝতে পারছি অ্যাকচুয়ালি, দেখ ভিড়টা, উনি ভিড় রে দেখ।
চুরি হলে ক্ষতি হচ্ছে তাই নয়, মায়ের ও রাধাকৃষ্ণের
রে বাবা, না ওগুলো করা হয়ে গেছে।
সাইকেল করা এইসব
মায়ের ও রাধাকৃষ্ণের মন্দিরের প্রাঙ্গণে দাঁড়াবেন না, এগুলো একেবারেই মায়ের মন্দির বা রাধাকৃষ্ণের মন্দিরে জুতো পরে প্রবেশ করবেন না। আপনাদের সকলের প্রতি আমাদের আবেদন, আপনারা আমাদের মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করুন।
আমি আর না করবো না। আমি এই বাচ্চাটাকে না না করে যাচ্ছি,
না এই বাচ্চা, এই বাচ্চাটারটাই পড়ার ইচ্ছা আছে, শিবের না ত্রিশূলটা।
হলো মহাকালী। শ্মশান সীতার ভস্ম মেখে ম্লান হলো মার রূপের দাবি। তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির।
ওই জন্য বললাম ভিডিও দিয়ে তো।
মায়ের মন্দিরের দক্ষিণ পাশে শ্রীকৃষ্ণের মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলে ফুলে সাজানো সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির।
হ্যাঁ না একদিকে ভালো করেছিস, একই তো ব্যাপার।
আপনি আসুন মায়ের মন্দিরের
আর ভিডিও কেটে কেটে দিলে না স্পেসটা বেশি নিয়ে নেয়, ওর জন্য আমি পুরোটা কাটি না, খানিকটা নিয়ে নেবো, নিয়ে বন্ধ করে দেবো, তারপরে আর দরকারই হবে না। এত মেলা কে দেখায়, এত লাগে না কিছু। কয়েকটা জিনিস আমি নেওয়ার জন্য ঘুরছি, ওই পাশটা যাবো ব্যাস।
এই দেখো
আমাদের আবেদন, আপনারা আমাদের উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দির। প্রতিষ্ঠা করেছিলেন গোপীমোহন ঠাকুর।
ওখানে একটা গোলাপ গাছ আছে, চল।
দুশো দশ বছরেরও বেশি পুরনো আমাদের এই মেলা, যা অনুষ্ঠিত হয়ে আসছে প্রতি বছর এই ব্রহ্মময়ী কালী মন্দির প্রাঙ্গণে। আসুন আপনিও আমাদের এই মন্দিরে, মায়ের মন্দিরে আসার সাথে সাথে আপনি পূজা নিবেদন করুন রাধা কৃষ্ণের মন্দিরে।
রাধাকৃষ্ণ দর্শন করে আসবো, দেখছি একটু দেখে আসবো।
আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র করে তুলতে, আপনার জীবনের উন্নতির পথ বিপত্তিকে দূরে সরিয়ে রাখতে অবশ্যই পুজো দিন
আমি এটাই বলতে চাইছিলাম। ভিডিও না না ভিডিও অন আছে, এখান থেকে ক্লিক।
ও আচ্ছা আচ্ছা।
মায়ের মন্দিরে। এবং সেই সাথে সাথে মায়ের মন্দিরের দক্ষিণ পাশে শিব মন্দিরের মাঝখান দিয়ে সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দিরে। আপনাদের সকলের এই পূজার্চনায় মঙ্গল হবে। তাই আসুন পূজা নিবেদন করুন মায়ের পায়ে, পূজা নিবেদন করুন রাধা কৃষ্ণের মন্দিরে।
মুরাদের প্রভুর কালী মন্দির। সেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার শ্রদ্ধা নিবেদন করতে আসেন। তাদের হৃদয়ের মনস্কামনা। তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ পাশে শ্রীকৃষ্ণের মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলের সাথে
ওটা হয়নি, ফট করে চলে গেল।
সরে যা, ফটো তুলতে দেখেছে ওরাও তুলবে, এটাই বলতে চাইছে চায় মা পরে।
সাজানো সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির। আপনি আসুন, মায়ের মন্দিরে পুজো দেওয়ার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরেও পূজার্চনা নিবেদন করুন।
দু সেকেন্ড দাঁড়িয়ে।
তোমার আকাশ সহযোগিতায় মন্দিরের
ও তোলা যাবে না? আচ্ছা আচ্ছা। তো ফাইনালি চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তো বাড়ি যাওয়ার জন্য আমি এখন উঠে পড়েছি ট্রেনে। তো বাড়ি নেমেও গেছি। আর তোমরা সকলেই জানো যে আমার ভিডিও শেষে সমস্ত ফটোগুলো থাকে। তো এই আমার বান্ধবী বান্ধবী আর আমি মিলেই গেছিলাম, পুজো দিলাম, মেলায় ঘোরাঘুরি করলাম, একটু ফুচকা খেলাম, অনেক কিছু করলাম। তো সব কিছু দেখানো তো সম্ভব নয়, তো যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো চলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Bong Sucharita Instagram page please ওখানে ফলো করে দিও, ওখানে প্রচুর ভিডিও পেয়ে যাবে। আর নতুন বছরের নতুন নতুন অনেক অনেক ভিডিও আসতে চলেছে, একটু অন্যরকম ইউনিক টাইপের। তো প্লিজ তোমরা একটু ফলো করো ইনস্টাগ্রামে, আর এখানে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।